আজকে এই গণজমায়েত এটাই জানান দেয় যে ইসলামিক নাশিদের যে একটা ব্যাপক জোয়ার বাংলাদেশে এসছে এবং এই জোয়ারগুলো কারা নিয়ে এসছে তাদের পেছনে এই আব্দুল কাদের হাওলাদার অন্যতম একজন ব্যক্তিত্ব। ওনার বিষয়ে কি বলবো, আসলে মূল যে কথাটা, অনেক কথাই তো মানুষ বলেছে এবং জানেন আপনারা ওনার সম্পর্কে। খুব সাদাসিধে মনের একজন মানুষ ছিলেন এবং অন ইসলামিক অঙ্গন থেকে কিন্তু তিনি ইসলামিক অঙ্গনে এসছেন। এই জায়গাটাতে আমি জাস্ট এই বিষয়টা ফোকাস করবো যে উনি কিন্তু এই এই অঙ্গনে মূল্যায়ন পায়নি। উনি অসংখ্য কাজ করে গিয়েছেন, অনেক অসংখ্য কাজ রেখে গিয়েছেন, যেই কাজগুলোর উসিলায় আমরা আল্লাহ তাআলার কাছে উনি যাজায় খায়ের পাবেন আশা করি, এবং উনি মানে কিয়ামত পর্যন্ত সেই কাজের সদকায় জারিয়া পাবেন ইনশাআল্লাহ। এবং ওনার জন্য প্রত্যেকের কাছে আমি দোয়া চাইবো আজকে এই আপনাদের মাধ্যমে। এবং উনি যথেষ্ট গুণী একজন মানুষ ছিলেন, যে মানুষটার অবদান, অসংখ্য অবদান উনি রেখে গেছেন আমাদের জন্যে। বাংলাদেশে ইসলামিক বলয়ে ওনার গানের, মানে ওনার লেখা গানের চেয়ে বেশি পপুলার বা বেশি মানুষ দেখেছে, শুনেছে, মানুষের মনে মনকে টাচ করেছে, দাগ কেটেছে বা মানুষ কেঁদেছে, এই একটা মানুষই আমি দেখেছি। এছাড়া আরও অনেক গীতিকার সুরকার রয়েছেন, কিন্তু মানে সবার প্রতি শ্রদ্ধা, কিন্তু ওনার উনি মানুষটা একেবারে সাদাসিধে, খুব বেশি শিক্ষিত যে তাও না, কিন্তু আল্লাহ তাআলা ওনার মধ্যে নেয়ামত ঢেলে দিয়েছিলেন। তো ওনার সম্পর্কে বলতে গিয়ে আমি আমার আমি আজকে সকাল থেকে খুব আহত। ওনার সম্পর্কে বলার মতো কোনো ভাষা নেই। মানুষটা শেষ বয়সে মানুষের দ্বারে দ্বারে ঘুরেছেন, খুব কষ্ট পেয়েছেন তিনি। আমরা কিছুই করতে পারিনি ওনার জন্যে। আমরা মানে একজন মানুষের কাছে যখন একজন মানুষ সাহায্য চায় বা একটু আশ্রয় চায়, তখন তাকে কিন্তু সারা জীবনের আশ্রয় কেউ দিতে চায় না বা পারেও না। হয়তো আমরা ক্ষণিকের জন্য একটু আশ্রয় দিয়েছি বা একটু হেল্প করার চেষ্টা করেছি, কিন্তু ওনার ওনাকে নিয়ে আজীবনের জন্য বা ওনার ভবিষ্যৎ পরিবারের জন্য ভাবার মতো কাউকে আমরা পাইনি। আমরা হয়তো আমাদের দেশ ইসলামিক রাষ্ট্র, মানে ইসলামিক সাংস্কৃতিক বিপ্লব ঘটেনি আমাদের দেশে, বা ইসলামিক বা মানে রাষ্ট্র নয়, ইসলামিক মানুষ বেশি আমাদের দেশে, নব্বই পার্সেন্ট মানুষের দেশ এটা, কিন্তু আমাদের রাষ্ট্র তো ইসলাম কর্তৃক পরিচালিত না, কোরআন কর্তৃক পরিচালিত না, যে জন্যে হয়তো ইসলামিক এই বলয়ের মূল্যায়ন নেই। তো আল্লাহ তাআলা যদি সেই দিনটা আমাদের সামনে ফিরিয়ে আনে কখনো, হয়তো আমরা মূল্যায়ন পাবো, বা আমাদের সাংস্কৃতিক অঙ্গনের শিল্পীরা বা যারা গীতিকার সুরকার রয়েছেন তারা মূল্যায়ন পাবেন। আজকে আজকে এই গণজমায়েত এটাই জানান দেয় যে ইসলামিক নাশিদের যে একটা ব্যাপক জোয়ার বাংলাদেশে এসছে এবং এই জোয়ারগুলো কারা নিয়ে এসছে তাদের পেছনে এই আব্দুল কাদের হাওলাদার অন্যতম একজন ব্যক্তিত্ব। আল্লাহ তাআলা ওনার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন, আমি দোয়া করছি এবং আপনাদের কাছে ওনার জন্য দোয়া চাইছি।
আচ্ছা, ওনার সঙ্গীতগুলো বেশি তো মরমী সঙ্গীত। আপনার কোন গানটি সবচেয়ে, ওনার লেখা গান তো অসংখ্য রয়েছে, তার মধ্যে অনেকগুলো আপনার মেয়েও গেয়েছে, আপনার বাবুও গেয়েছে, তো আপনার দুটি লাইন ওনার জন্য আপনি সর্বশেষ মরমী গান।
কাছে একদিন মসজিদে এলান হবে ওই
হ্যাঁ, ওইটা যে আজকে ওনার নামে কিন্তু এলান হয়েছে।
উনি উনি অসংখ্য গান গেয়েছেন, অসংখ্য গান উনি অসংখ্য গান লিখেছেন। তো অসংখ্য গানের মধ্যে মানে অন্যতম যে গানগুলো যেগুলো মানুষের খুব মানুষের মনে দাগ কেটেছে, তার মধ্যে বাড়িওয়ালা প্রথমেই আমরা, আমি নিজেও বাড়িওয়ালা ছোট সময় থেকে শুনেছি। এবং এই বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে, এরপরে এলান, একদিন তোমার নাম মসজিদে হবে এলান, আমি গিয়েছি যে গানটা, এই এই গানের মাধ্যমে আমি দেখেছি এখন পর্যন্ত মানে হেভেন টিউন নয় শুধু, অন্যান্য সোশ্যাল মিডিয়া সহ একশো মিলিয়ন ক্রস করেছে আর অনেক আগেই। তো হান্ড্রেড মিলিয়ন ক্রস করা মানে দশ কোটির উপরে মানুষ দেখেছে। তো যারা মুসলিম, যারা আমি আমি দেখেছি যে হিন্দুরাও দেখছে, হিন্দুরাও গানের নিচে কমেন্ট করছে যে ভাই আমি এই গানটা দেখে আমার আমি কেঁদেছি। তো এই এই টাচটা আপনি যদি কাউকে এক মানে লক্ষ টাকা দেন যে আপনি একটু কেঁদে শোনা দেখেন তো, সে মন থেকে কাঁদবে না, সে টাকার জন্য কাঁদবে। কিন্তু মন থেকে কান্না এবং যে উপলব্ধিটা যে আমাকেও একদিন মরতে হবে, আমারও এলান আসবে, এলান বাজবে, এই উপলব্ধিটা ওনার এই গানের মাধ্যমে মানুষের মনে নতুন করে জাগরিত হয়েছিল। আর এই গানের মূল প্রতিপাদ্য বিষয় যেটা ছিল যে প্রত্যেককে মরতে হবে, কুল্লু নাফসিন জাইকাতুল মউত, এটা মানুষকে জানান দেয়া এবং প্রত্যেকের জীবনে এলান হবে, এই এলানটা তিনি স্মরণ করিয়ে দিয়েছিলেন। আর আজকে ওনার সেই শেষ এলান হয়ে গেল। এটাই আমি ভাবছিলাম এবং সকাল থেকে আমি যে পোস্টগুলো করছিলাম যে আমি এলান দিচ্ছি ওনার, ওনার সম্পর্কে আমি এলান দিচ্ছি, আমার সোশ্যাল মিডিয়া সবগুলো জায়গাতে আমি ওনাকে নিয়ে পোস্ট করলাম যে এটাই ছিল ওনার জন্য এলান। তো এই এই এলান যতবার আমি ওনাকে নিয়ে ভাবছি আমার ভিতরে শুধু গুনগুন হচ্ছেই। তো আমি গান গাইতে বলেছেন, আমার ভিতর থেকে আসবে না, তারপর আমি চেষ্টা করছি। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, তৈরি থেকো তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। আজকে এলান হয়ে গেল আব্দুল কাদের হাওলাদার ভাইয়ের, হয়তো পরবর্তীতে আমারও এলান হবে। আপনাদের প্রত্যেকের কাছে দোয়া চাইছি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে দিনের সঠিক পথে পরিচালিত হওয়ার তৌফিক দান করেন এবং এলান হওয়ার পরে কবর কবরের জিন্দিগিতে এবং আল্লাহ তাআলার সামনে যেন কিছু ভালো আমল নিয়ে দাঁড়াতে পারি।